হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জেনে গেছো ইতিমধ্যেই তোমাদের রেজাল্ট পাবলিশের যে তারিখ সেটা কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। তো যদিও রেজাল্ট দিতে একটু দেরি হয়েছে, মে মাসের কথা বলা হয়েছিল, উচ্চ মাধ্যমিকের আগে দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত সেই আপডেটটি কাজে অর্থাৎ যে সূত্র মারফত খবরটি পাওয়া গেছিলো সেটা সত্যি নয়। তবে অবশেষে ফাইনাল যে খবরটি পাওয়া গেছে সেটা তোমরা ইতিমধ্যেই কিন্তু শুনে নিয়েছো। তবু আরেকবার বলছি যে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কিন্তু 2 তারিখে পাবলিশ হচ্ছে, অর্থাৎ মে মাসের 2 তারিখে পাবলিশ হচ্ছে। এবং উচ্চ মাধ্যমিক বিষয়ে আপডেট হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু 8 তারিখে পাবলিশ হচ্ছে। যদি এখনও পর্যন্ত অনেক দেরি হওয়ার কারণে অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ প্রকাশ পায়নি, তবে খুব শীঘ্রই কিন্তু নোটিশ দিয়ে দিচ্ছে। নোটিশ পেয়েই আমি নেক্সট ভিডিও তৈরি করে দেবো। তার আগে তোমাদের এতটুকু ক্লিয়ার করে নেই, তোমাদের রেজাল্টের তারিখ কিন্তু ইতিমধ্যেই তোমরা জানো যে দিয়ে দিয়েছে মাধ্যমিকের 2 তারিখ এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু 8 তারিখ। যাই হোক, যে আপডেটটি বিশেষ করে উঠে এসেছে যে এবার কিন্তু রেজাল্টের আগে যেটা বলা হচ্ছে সাধারণত বা যেটা শুনতে পাওয়া যাচ্ছে যে তোমাদের কিন্তু পাশের হার অনেকটাই বেড়ে গেছে মাধ্যমিকের ক্ষেত্রে। বিশেষ করে বাংলা সাবজেক্টটিতে, যে সাবজেক্টটি অনেকেরই খারাপ হয়েছিল বলছিলে, তো বাংলাতেই কিন্তু তোমাদের মোটামুটি রেজাল্ট নাকি ভালো হয়েছে এমনটাই শোনা যাচ্ছে। অর্থাৎ বাংলা পরীক্ষার বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু বাংলাতে বেশ সেরকমভাবে কেউ ফেল করেনি বা বাংলাতে কিন্তু সবার রেজাল্ট খুবই ভালো হয়েছে এমনটাই সাধারণত জানা যাচ্ছে। এবং যেটা সাধারণত একটু খারাপ হয়েছে সেটা শোনা যাচ্ছে, সেটা হচ্ছে ইতিহাস পরীক্ষাটা বা ইতিহাসের যে ফলাফল সেটা কিন্তু একটু খারাপ হচ্ছে তুলনামূলকভাবে বাকি সাবজেক্টগুলোর তুলনায়, যেটা শোনা যাচ্ছে। এবং যারা ফেল মোটামুটিভাবে কিছু স্টুডেন্ট করেছে তারা কিন্তু মোটামুটিভাবে এই ইতিহাসটা দিয়ে একটু ফেল করেছে এবং ইংলিশে কিন্তু পাশের হার মোটামুটিভাবেই ভালো। তো পাশের হার সাধারণত আগের বারের থেকে অনেক বেশি থাকছে এবং তোমরা যারা টেনশনে রয়েছে তোমরা পাশ করতে পারবে কি পারবে না কয়েক নম্বরের জন্য, আশা করছি তোমরা কিন্তু পাশ করে দেবে। যাদের 2 বা 3-4 নম্বর শর্ট ছিল তোমাদের টেনশনে আশা করছি কোনো কারণ নেই, তোমাদের আমি এতটুকু কনফার্ম করতে পারি যাদের এরকম কোনো নম্বর কম থাকবে, 2, 3, 4 নম্বর কম পর্যন্ত তাদের থাকবে, তারা কিন্তু মাধ্যমিকে পাশ করে যাবে। এবার আসি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু সেম বলছি, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বেশ কয়েকটি পরীক্ষা খারাপ হয়েছিল, তার মধ্যে কিছু কিছু পরীক্ষার নাম্বার নিয়ে বিতর্ক রয়েছে। বিশেষ করে বাংলাতে কোনো একটা জায়গায় নাম্বারে গণ্ডগোল হয়েছিল, সেখানে এক্সট্রা নাম্বারের যে বিষয়টি উঠে এসেছিলো সেটা কিন্তু এখনও পর্যন্ত এর বিরুদ্ধে কোনো সেরকম কোনো খবর পাওয়া যায়নি। এখানে এক্সট্রা নাম্বারে যদিও একটা এক্সট্রা নাম্বার কিন্তু এখানে পাওয়ার কথা 2 নম্বরের মতো। তো বাংলাতে অর্থাৎ উচ্চ মাধ্যমিকে কিন্তু মোটামুটিভাবে বাংলাটা কি খুব ভালো হয়েছে, অনেকেই শোনা যাচ্ছে বাংলা পরীক্ষা অনেকেরই ভালো হয়েছে। তো বাংলাতে কিন্তু মোটামুটি ভালো রেজাল্ট এসেছে। এবং বাকি যারা সায়েন্স আর্টস গ্রুপের মধ্যে রয়েছে, বিশেষ করে যারা সায়েন্সে রয়েছে, সায়েন্সে কিন্তু কেমিস্ট্রি থেকে শুরু করে যে কয়েকটি সাবজেক্ট খারাপ হয়েছিল সেখানে কিন্তু তুলনামূলকভাবে পাশের হার একটু হলেও কমছে। এছাড়া ইকোনমিক্স যারা রয়েছে যাদের, তাদেরও কিন্তু একটু এখানে নাম্বার অনেকেরই কম উঠেছে, তবে পাশের হার কিন্তু তুলনামূলকভাবে আগেরবারের থেকে অনেকটাই বাড়বে বা অনেকটাই বেশি হবে এমনটাই কিন্তু মোটামুটি শোনা যাচ্ছে। তো যদি পাশের হার বেশি হয়ে থাকে সেক্ষেত্রে যাদের কয়েক নাম্বার পর্যন্ত কম রয়েছে, যারা তোমার টেনশন করেছিল 2-1 নাম্বার যাদের কম রয়েছে, তোমরা কিন্তু পাশ করে যাবে, আমি এমনটা কিন্তু আশা করছি। যাই হোক, এমনটা আপাতত আপডেট রয়েছে। যদি তোমাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।